রাজশাহী এবং রংপুর বিভাগের সমন্বয় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় দিনাজপুর ভারপ্রাপ্ত ছাত্রদল সভাপতি মোহাম্মদ রুবেল ইসলামের নেতৃত্বে সমাবেশ সফল করার লক্ষ্যে নেতাকর্মীর মধ্যভোজ শেষ করে গোবিন্দগঞ্জ অতিক্রম করেছে। আমরা আপনাদের লাইভে সংযুক্ত করেছি। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
তারুণ্যের সমাবেশ সফল হবে, সফল হোক, সফল হোক।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নেতাকর্মীরা মধ্যভোজ শেষ করে সকলেই গাড়িতে প্রবেশ করছেন এবং অনেকেই অতিক্রম করে ফেলেছেন গোবিন্দগঞ্জ। আমরা গোবিন্দগঞ্জ থেকে লাইভটিতে সংযুক্ত করেছি আপনাদের। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দিনাজপুর জেলা ছাত্রদল সভাপতি মোহাম্মদ রুবেল ইসলামের নেতৃত্বে সমাবেশ সফল করার লক্ষ্যেই এই আয়োজন।